কে বলছেন প্লিজ ভাই?
বলতেছি, আপনি কি রিজিয়া বলতেছেন কাশিমপুর কারাগার থেকে?
জি ভাই, কে বলছেন আপনি?
আমি আওয়ামী যুবলীগের একজন কর্মী বলতেছি, ঠিক আছে? আপনি কাশিমপুর কারাগারে আমার বোনদের উপর কেন নির্যাতন করতেছেন?
কোনো নির্যাতন হয় নাই। আপনাকে কে বলেছে এই বিষয়টা?
আপনাকে আপনার এই ইস্যুটা, আপনার এই বিষয়টা পুরো বাংলাদেশের সবাই জানে।
আপনি ওনাদের বিষয়গুলো দেখবেন।
আপনি ওইখানে অহেতুক বিনা অপরাধে আমার বোনদের উপর নির্যাতন করতেছেন, কেন করতেছেন এসব?
শোনেন, কোনো নির্যাতন হয় নাই ভাই। ওনাদের বিষয়গুলো কালকে আমি স্টেশনেও ছিলাম না, আমি একটু বাইরে কাজে গিয়েছিলাম। এর মধ্যে শুনি ওনারা এখানে গিয়ে স্লোগান দিচ্ছে, এরপর লক আপের টাইম হয়ে গেছে। লক আপের টাইমে লক আপ করতে বলেছি। ওনাদের সমস্যাগুলো শুনেছি আমি, আমার কণ্ঠ দেখেছেন, ওনাদের সাথে আমি 1 ঘন্টা কথা বলেছি। ওনারা আজকে এখানে 1 বছর ধরে আছেন।
দেখেন রিজিয়া বেগম, আমি আপনাকে শোনেন, আমি আপনাকে একটা কথা বলতে চাই।
ওনাদের যে কোনো সমস্যা
আপনি বাংলাদেশের পরিস্থিতি দেখেন, আপনারা আইনিভাবে আপনাদের পদক্ষেপ নেন। অহেতুক কারো কারো কথা শুনে নিরহ আমার বোনদের উপর প্লিজ নির্যাতন করবেন না। সময় ঘুরতে কিন্তু সময় বেশি দিন নেই, ঠিক আছে? আপনাকেও কিন্তু এর ফল ভোগ করতে হবে যদি আপনি বিনা অপরাধে বেআইনিভাবে যদি আমার বোনদের উপর হাত তোলেন। এটার খেসারত
আমি কখনো মানুষের উপর নির্যাতন করি না ভাই। আপনি শুনেন, আমার কথা শুনেন। আমি এখানে এখন না, আজকে ওনারা যেটুকু করছেন এগুলো স্যারেরা আমাদেরকে যেভাবে বলেছে, আমরা জাস্ট ওনাদেরকে পাঠানি দেওয়া হয়েছে কয়েকজনকে, কারণ ওনারা লকআপে যাচ্ছিলেন না। ওনাদের সমস্যা হচ্ছে মামলা। ভাই মামলা কি আমরা দিই? ভাইয়া মামলা কি কোর্ট থেকে মামলা আমরা পাঠাই?
মামলা দেখেন, মামলা, হ্যাঁ মামলা, মিথ্যা মামলা দিয়ে ওদেরকে গ্রেপ্তার করানো হয়েছে, ঠিক আছে? এই বিষয়গুলো আপনারা অবশ্যই প্রত্যেকটা পুলিশ সদস্য, প্রত্যেকটা কনস্টেবল থেকে শুরু করে এসআই, এসপি সবাই জানে যে মিথ্যা মামলা হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করতেছে।
করা সেটা আপনিও যেমন জানেন।
তাহলে আপনারা এখানে কারাগারে ওদেরকে কেন নির্যাতন করবেন? ওদের কি অপরাধ?
নির্যাতনের কি আছে? নির্যাতন ওনারাদেরকে লকআপে যাবে না, উনি লকআপে যাবে না, হয়তো মারা হয় নাই, ওনাদেরকে কিছু করে না। ওনাদেরকে 1 ঘন্টা ধরে বুঝাইছি আমি যে বললেন আপনারা যান, আপনারা ওয়ার্ডে চলে যান, আপনাদের সমস্যাগুলো ঊর্ধ্বতনকে জানাবো আমরা, আপনাদের সমস্যা আমরা বুঝতেছি। মামলা তো আমরা কোর্ট থেকে আমরা মামলা পাঠাই না, ওনাদেরকে ওয়ার্ডে পাঠাই দিয়েছি, যেতে চাচ্ছে না, সবাইকে ধরে ধরে ওয়ার্ডে পাঠাই দিয়েছি, এইটুকুই। ওনাদেরকে কিভাবে কে নির্যাতন করছে? ওনারা কি বাইরে রাত কাটাবেন? আপনারা আমি জানি না কারাগার সম্পর্কে, কারাগারে কি বাইরে রাত কাটানো যায় লকআপের সময়?
আচ্ছা যাই হোক, শোনেন ম্যাডাম, আমি আপনাকে
নির্যাতনের প্রশ্ন আসবে কেন ভাই? শোনেন ভাই, আমি এখানে 1 বছর ধরে কাজ করতেছি। আমি বুঝছেন, আমার চাকরির জীবনে আমি কখনো মানুষের প্রতি অমানবিক হয় নাই। কে কি করে আসছে সেটাও আমি দেখি নাই।
দেখেন, আপনি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে আপনি দেখেন, আপনার এই বিষয়টা পুরো বাংলাদেশে সবার হাতে গিয়ে পৌঁছেছে।
কারণ আমি
আপনি যে ওইখানে কাশিমপুর কারাগারে নির্যাতন করতেছেন আমার বোনদেরকে, এই বিষয়টা এখন মোটামুটি বেশ কম সবাই জানে, ঠিক আছে? A to Z Trinamool থেকে শুরু করে উপরস্থ সকল নেতাকর্মী আওয়ামী লীগের সবাই জানতেছে আপনার বিষয়টা, আপনি ওইখানে আমার বোনদেরকে নির্যাতন করতেছেন, যার কারণে আমি আপনাকে ফোনটা করছি।
আমি নির্যাতনের যদি প্রশ্ন করেন, কোনো নির্যাতন হয় নাই। ওনারা যেভাবে করতেছিলেন জাস্ট ওনাদেরকে ওয়ার্ডে পাঠিয়ে দেওয়া হয়েছে লকআপের টাইমে। লকআপের টাইমে জাস্ট ধরে ধরে ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে, ওনারা ওয়ার্ডে ঢুকতেছেন না। তো আমরা কি কারাগারে ওয়ার্ডে বাইরে রাখবো? আমরা তো তাও তো ওনাদের গায়ে তো হাত তোলার জন্য আমি বলে দিয়েছি কিছু করা যাবে না, দুজন তিনজনকে ধরে ধরে ওনাদেরকে নিয়ে যান, দরকার হয় কুলে করে উঠে তুলে নিয়ে ওয়ার্ডে নিয়ে যান। এটা আর কি করবো ভাই, চাকরি করতেছি ভাই, চাকরি তো এক বছর ধরে আছি।
আচ্ছা যাই হোক, শুনেন আমি আপনাকে বলি।
আপনি আপনাদের যারা আছে এর মধ্যে তো জিজ্ঞেস করেন, আমি শুধু বলেছি আপনাদের বলেন আপনাদের খাওয়ার সমস্যা, আমাদের এখানকার সমস্যা, কেউ আপনাদের কাছ থেকে টাকা পয়সা দিয়ে জোর করে অন্য কিছু করতেছে, শুধু এটুকু বলেন আমি আজকে চাকরি ছেড়ে দিয়ে চলে যাব। আমি এভাবে চাকরি করি নাই ভাই, বুঝছেন, এভাবে চাকরি করি নাই। আমি ওনাদের সাথে এক ঘন্টা কথা বলেছি, আর বিশ্বাস করেন আমার কণ্ঠ ওনাদের সাথে কথা বলে কণ্ঠ এরকম হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমি তারপরে পরে চলে আসি, ওনাদেরকে আনা যায় না।
আমি এই বিষয়টা শুনেন, আমি বলি এই বিষয়টা সমস্যা না, আমি আপনাকে আবার আপডেট জানাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
এই বিষয়টা আপনার এখানে আপনার নামে এখানে আপনার পুরো ডিটেলস কালেক্ট করা হয়েছে এবং কি আপনার নামে এখানে রিপোর্ট আসছে, ঠিক আছে? ওখান থেকে যে বলছে রিজিয়া বেগম, এই যে আপনি ওইখানে নির্যাতন করতেছেন, আপনার এই বিষয়টা আমাদের অফিসিয়ালি ভাবে আপনার যে পুরো ডিটেলস, ঠিক আছে, নোট করা হয়েছে। এটা ভবিষ্যতে পদক্ষেপ নেওয়া হবে। আপনার এটা যদি মিথ্যা হয়ে থাকে ওদের অভিযোগটা, অবশ্যই আপনার কোনো সমস্যা হবে না। আর যদি অহেতুকভাবে যদি আপনি বেআইনিভাবে যদি ওদেরকে নির্যাতন করে থাকেন, এর ফল ভোগ আপনাকে করতে হবে, এটা একদম লিখে রাখবেন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আপনাকে আপডেট জানাবো পরে।